ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে ওম আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ দশই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে চৈত্র চৌদশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার আজ মহাবীর জয়ন্তী জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নম শিবায় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকার সম্পর্কে আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র পূর্ব ফাল্গুনি আজকের করণ কৌলপ এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ আজকের যোগ হচ্ছে বৃদ্ধি এরপর জানব আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে এক মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিট ও বাহান্ন সেকেন্ডে আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে বিকাল চারটা বেজে তেত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর রাত্রি চারটা বেজে উনষাট মিনিটে এরপর আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ও বারো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা মুহূর্ত হচ্ছে সকাল বেজে মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে কুড়ি মিনিট থেকে বিকাল চারটা বেজে বারো মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন যদিও আপনাদের রাশির সাপেক্ষে শুভ সময় উল্লেখ করা হয়েছে তাও আপনারা চেষ্টা করবেন অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের কোনো সময়ে ঠাকুরের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করার যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক এছাড়াও বন্ধুগণ আপনাদের প্রত্যেককে জানিয়ে রাখি যদি কোনো বিষয়ে কোনো রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে কিংবা কোনো বিষয়ে জানা থাকে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন পঞ্চমতম রাশি হচ্ছে ওম সিংহ রাশি রাশি সিংহ ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য অর্থাৎ রবি তাই রবির জাতক বলা হয়ে থাকে সিংহ রাশির মানুষদের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের প্রথম ঘরে লক্ষ্য করা যাচ্ছে কেতুকে এবং বর্তমানে কেতুর গোচরটাও সিংহ রাশির ক্ষেত্রে পরিপূর্ণ জায়গায় রয়েছে এর কারণে যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন সমস্যায় জড়িয়েছিলেন সেই সমস্যাগুলির হাত থেকে যেমন রক্ষা পাবেন ঠিক জন্য হলেও সামনে আসা কিছু সমস্যার হাত থেকে রক্ষা একটুর পেতে পারেন যার প্রভাব আপনারা পরবর্তীতে অনুভব করবেন সিংহ রাশি এবং লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মঙ্গল শুক্র বোধ এবং শনি এই চারটি গ্রহের শুভ গোচর কিন্তু সিংহ রাশির মানুষরা পেয়ে যাবেন এমনিতেই সিংহ রাশির মানুষেরা যথেষ্ট সাহসী পরিশ্রমী এবং কিছুটা বিলাসপ্রিয় হয়ে থাকেন এরা ভীষণই আত্মবিশ্বাসী এবং প্রতিবাদী হয়ে থাকেন এর কারণে সিংহ রাশির মানুষদের কিন্তু খুব একটা বিশেষ বন্ধু বান্ধব কিংবা অন্যান্য মানুষদের সহযোগিতার প্রয়োজন হয় না তবে এক্ষেত্রে একটি বিষয় জানিয়ে রাখি সামনে এমন কোনো বড় কাজ কিংবা এমন কিছু বড় মুহূর্ত আসতে চলেছে এর ফলে আপনাকে কিন্তু কোনো প্রিয় ব্যক্তি কিংবা কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ কিংবা সহযোগিতা নিতে হতে পারে সুতরাং এক্ষেত্রে অবশ্যই নিজেকে একটু নত করার চেষ্টা করবেন অতিরিক্ত কাজের চাপে আপনাদের যথেষ্ট পরিমাণে ক্লান্তি রয়েছে আজকের দিনে কোনো সামান্য কাজকর্ম করতে গিয়েও আপনারা বিভিন্ন রকম ভাবে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন সুতরাং কাজকর্ম কথাবার্তা এবং ব্যবহার এই তিনটি বিষয়ে একটু নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন সন্তানদের জন্য আপনাদের সম্মানহানি হতে পারে আবার কিছু ক্ষেত্রে সন্তানদের জন্য দুশ্চিন্তাও বৃদ্ধি পাবে এক্ষেত্রেও আপনারা আজকে একটু সকাল থেকে সাবধান থাকার চেষ্টা করবেন সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা খুব একটা ভালো না হলেও বিকালের দিকে কিংবা সন্ধ্যার সময়ে খুব ভালো কোনো খুশির খবর পরিবারে আসতে পারে কর্মক্ষেত্রের দিক থেকে কোনো খুশির খবর হতে পারে কিংবা সন্তানদের কারণে কোনো খুশির খবর আপনারা সন্ধ্যার সময় কিংবা বিকালের সময় পেয়ে যেতে পারেন এছাড়াও নিজের করা পূর্বে কিছু ভালো কাজকর্মের কারণে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে সারা দিনটাই আজকে আপনাদের খুব কর্মব্যস্ততার মধ্যে কাটবে কিছু ক্ষেত্রে কোনো শুভ বিয়ে বাড়ি কিংবা কোনো রকম শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে চাকরির জন্য শুভ যোগাযোগগুলিকে কাজে লাগানোর চেষ্টা করবেন আজকে কিছু ভালো সুযোগ আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বাবা মায়ের সঙ্গে তর্ক বিতর্ক কিংবা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে বিশেষ করে মায়ের করা কোনো ভুল কাজকর্মের কারণে আপনাদের মনের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হতে পারে দূরে কোথাও ভ্রমণ করার জন্য আজকের দিনটা খুবই শুভ একটি দিন হতে চলেছে বিশেষ করে শুভ সময় বুঝে যাত্রা করতে পারলে আপনারা কিন্তু উপকৃত হতে পারবেন পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ রয়েছে এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে কাছাকাছি কোথাও ভ্রমণ করতে চাইছিলেন সেদিক থেকেও সময়টা অনুকূল হবে খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখা যাবে বিশেষ করে আপনারা যারা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী এবং পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হতে চলেছে সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে বিশেষ করে সম্পত্তি ভাগাভাগি জমি জায়গা ক্রয় বিক্রয় নিয়ে যে সমস্যাগুলি সেগুলি কিন্তু আইনি ব্যবস্থা পর্যন্ত যেতে পারে তো অবশ্যই আপনারা একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন বাইরের অশান্তি আপনাদের পরিবারে খুব বড় কোনো অশান্তির সৃষ্টি করতে পারে তাই বাইরের ঝামেলাকে পরিবারে খুব বেশি গুরুত্ব না দেওয়াই ভালো হবে কিংবা অন্যের কথায় অতিরিক্ত গুরুত্ব দিতে যাবেন না নিজের কাজকর্মগুলি নিজেরাই সময়ের মধ্যে করে ফেলার চেষ্টা করবেন অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে গেলে কিংবা নিজেদের ব্যক্তিগত বিষয়গুলিকে অন্যের সঙ্গে খুব বেশি শেয়ার করতে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে কেনাকাটা করার দিক থেকে আজকের সময়টা খুবই অনুকূল সময় হবে বিশেষ করে ভাই কিংবা বাবা মায়ের সঙ্গে যারা কেনাকাটা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই উত্তম সময় হতে চলেছে প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে পারস্পরিক সমস্যাগুলিকে অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন বেআইনি কাজকর্ম থেকে দূরত্ব বজায় রেখে চলবেন বিভিন্ন রকম কোর্টকাছারি সম্পর্কিত মামলা থেকে আজকে মুক্তি পেতে চলেছে না সময়ের মধ্যে কিছু কাজ সম্পূর্ণ হতে পারে আবার কিছু কাজ করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় ব্যয় হয়ে যাবে বাড়তি খরচ কম বেশি রয়েছে ঋণ পরিশোধ করতেও সক্ষম হবে না লটারি ফাটকার মাধ্যমে কিছু অর্থ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আপনারা যারা দীর্ঘ সময় ধরে খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বারবার ব্যর্থ হয়েছিলেন সেই সমস্ত কাজ করার জন্য আজকের শুভ সময়টাকে বেছে নিতে পারেন আপনারা যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদেরকে অবশ্যই আজকে খুব বুঝে শুনে চলতে হবে স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন আপনারা যারা পুরাতন রোগী রয়েছেন তারা অবশ্যই সাবধানে চলবেন আপনারা যারা বিভিন্ন রকম ধরে খুব মানসিক চিন্তায় পড়ে রয়েছেন কিংবা বিভিন্ন রকম সমস্যার কারণে আপনাদের মানসিক চাপ কিন্তু বাড়তে আছে তারা কিন্তু আজকে হলেও স্বস্তি পেতে চলেছেন আপনারা তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে তাড়াহুড়ো করে নিতে যাবেন না অন্যথায় আপনাদের জীবনে আরো সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে নিজের গোপন কথা নিজের দুর্বল বিষয়গুলিকে নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যমভাবে কাটবে বিভিন্ন শিক্ষক শিক্ষিকার সহযোগিতা যথেষ্ট পরিমাণে লাভ করবেন পাড়া প্রতিবেশী আত্মীয়রা কিন্তু আজ আপনাকে নিয়ে অনেকটাই সমালোচনা করতে পারে তাই অন্যের কথায় খুব বেশি গুরুত্ব না দিয়ে নিজের কাজগুলিকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা তেরো সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা জয়